নমস্কার, শান্তি ফিরুক। সত্যাগ্রহ, নীল বিদ্রোহ, অসহযোগ আন্দোলন ও নানান বিপ্লবের কথা জানা যায় ইতিহাসের পাতায় পাতায়। কিন্তু এ কেমন বিপ্লব? ছাত্র আন্দোলনের নামে বিপ্লবে সরকারি সম্পত্তি লুট, কবির পরিচয় সীমানা ছাড়িয়ে সারা বিশ্ব জুড়ে। কিন্তু এ কেমন বিপ্লব? বিপ্লবের নামে ছাত্রর ছদ্মবেশে কিছু উগ্র মানুষ ধ্বংস করে সব। বিশ্বকবি রবীন্দ্রনাথের মূর্তিও গেল না বাদ। তছনছ হলো সোনার বাংলা। দেশে দেশে আন্দোলন হয়, কখনো ছাত্র, কখনো কৃষক বা অন্য বিপ্লব।